আল্লাহর নবী ডাকদিয়া কই বেলাল কি কুজো বেলাল কই হযরতে বেলাল কে সাহাবায়ে کرام যাইয়া দেখি হযরতে বেলাল মসজিদিন আবু বকর বসে কান্নারা ওয়াস হযরতে বেলাল আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া কান্না করে সাহাবায়ে کرام বলে বেলাল কেন কান্না করো বেলাল ডাক দেয়া কয় কান্না করি প্রতিদিন নবীর পেছনে নামাজ পড়তাম আজ থেকে আমি মুয়াজ্জিন না আমি বেলাল আর নবীর পেছনে নামাজ করতে পারবো না আবার সাহাবাই کرام ডাক দেয়া কয় ও বেলাল নবীর সুসংবাদ জানাইছে আল্লাহর আরশ পর্যন্ত আজান পৌঁছে না এই জন্য সুবে সা দেখে না ও বেলাল আজান দা তোমার আদানের কণ্ঠ তোমার আদান শোনার জন্য আসমান জমিনের ফেরেজ কান্না করে ও বেলাল যাও অপেক্ষায় আছে আসমান জমিনের ফেরেজ তারা সমস্ত সাহাবায় কেরাম অপেক্ষা আল্লাহর জাতি অপেক্ষা কত পুরা সৃষ্টি জগৎ অপেক্ষা ও বেলাল তুমি আজান দিবা আর সুবে সা দেখবে মা পাখি গুলো দৌড়ে চলে যাবে ও বেলাল আজান দাও হযরতে বেলাল যখন মসজিদে নববীতে আজান শুরু করে দিয়েছে হযরতে বেলাল আজান দিতে দেরি আগের মত تو صبح ساد تھی دری نا ان کا مختار خدا تم کو بنایا ان کا مختار خدا تم کو بنایا امت کی نگاہ بان خدا تم کو بنایا ن گاہ بان خدا تم کو بنایا یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ مدد سے میرے دل میں تمنا مدینہ مدد سے میرے دل میں تمن مدینہ مدینہ جیت پر لمنا مدینہ دیکھتے پر لمنا مدینہ جیت پر لمنہ আমি তাই এত দূরে রুই আমি সহ এত দূরে রুই শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নম কত মদ মদিনা আর যে কত দূর মদীনা নম কত মদর মদীনা আর যে কত দূর ওই মদিনার পথের আমি ওই মদিনার পথের আমি মানতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখিতে পারলাম না ও তাম দুনিয়ারু মুদ্রিকে জানাইয়া দেন যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই কুল ইং কুম তুম তু হিবল্লাব ও গো তামাম দুনিয়ার কে নবী জানাইয়া দেন যারা আমি আল্লাকে ভালোবাসতে চায় আমি আল্লাহ ওই বান্দাটাকে ভালোবাসি মোহাব্বক করি এমনটা যারা চায় ও পয়গম্বর ওই কে জানাইয়া দেন তারা যেন নবী আপনাকে ভালোবাসে আপনাকে অনুসরণ করে তাহলে আল্লাকে পাইতে হলে নবী লাগবে কি লাগবে না আল্লাকে যদি পাইতে মুসলমান করে শুনিয়া পাইতে হলে নবীর প্রয়োজন নবীকে ভালোবাসার প্রয়োজন নবীকে যদি ভালোবাসতে পারো আল্লাহকে ভালোবাসা সহজ হয়ে যাবে আর যদি নবী নবীজি বলেন যারা আমি নবীকে ভালোবাসতে চাও তারা আমি নবীর সুন্নতের পা বন্দি করো নবীজি বলে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ যারা আমি নবীকে ভালোবাসতে চাও আমি নবীর সুন্নতকে তোমরা ভালোবাসো আমি নবীর সুন্নতকে যদি তোমরা পরিপূর্ণ মানতে পারো রে বান্দা আমি নবীর আদর্শে যদি তোমার জিন্দেগি চালাইতে পারো নবীজি ডাক দেয়া কয় ও তামাম দুনিয়ার উম্মত ভালো করে শোনো আল্লাহ আল্লাহকে যদি মানতে চাও আমি নবীকে মানতে হবে এখন নবীকে যদি মানতে চাও নবীর মানতে হবে সুন্নত আল্লাহকে মানতে হলে লাগবে নবীকে মানতে হলে নবীর সুন্নত লাগবে আল্লাহর নবীর সুন্নত যদি মানতে চাও ও বান্দা ভালো করে শুনে নাও তাহলে নবীজি বলেন যারা আমি নবীর সুন্নতের রঙে রঙিন হয়ে যাবে মায়ার নবী বলে কানা মাই ফিল জান্না আমি নবী তাদেরকে সারা জান্নাতে ঢুকবো না তাহলে বোঝা গেল আল্লাহকে ভালোবাসতে হলে নবীর প্রয়োজন নবীকে ভালোবাসতে হলে নবীর সুন্নতের প্রয়োজন এই নবীর সুন্নত তরিকায় যে বান্দা চলতে পারবে নবীজি ডাক দেয়া কয় যেই উম্মত আমি নবীর সুন্নত তরিকায় বান্দা জীবনটাকে রাঙাইতে পারবে মায়ার নবী বলেন ওই বান্দা কানা মাই ফিল জান্না বান্দাকে আমি জান্নাতে নিয়ে যাব এটা নবী বলেন এই জন্যই তো মায়ার নবী বলেন ও তামাম দুনিয়ার উম্মত দুনিয়ার জমিনের ভিতরে আমি নবী মোহাম্মদুর রসুল্লাহকে আয়রন বানায় নাও নবীর সুন্নত তরিকায় চলো খাইতে গেলে নবীর সুন্নত আছে না নাই বসতে গেলেন নবীর সুন্নত ঘুমাইতে গেলে নবীর সুন্নত এই সুন্নত তরিকায় ও বান্দা যদি তুমি চলতে পারো মায়ার নবী বলে নবীর আদর্শ মানিয়া মানিয়া যদি তোমার জিন্দিগিটা চালাইতে পারো মায়ার নবী বলেন তোমাকে আমি জান্নাতে নিয়ে যাব এই নবীর সুন্নতে রঙের রঙিল হয়েছে তারাই দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে কথা কোন কথা ঠিক কিনা যেই মানুষের দুনিয়া জমিনে কোনো পরিচয় ছিল না হযরতে বেলালকে দুনিয়ার মানুষ কেউ চিনে না যে বেলা পরিমাণ কালো যেই সাহাবি বেলাল এত পরিমাণ কালো যেই সাহাবি ফুট নস্কে পড়তে এত কালো মানুষ আর হয় না আফ্রিকার জঙ্গলের সেই বেলাল নবীর সুন্নতে রঙি রঙিল হওয়ার কারণে এত দামি বান্দা হযরতে বেলাল নবীর সুন্নতে রঙি রঙিল হওয়ার কারণে বেলালের দাম আল্লাহর কাছে কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে রে বান্দা ভালো করে জেনে নাও আল্লাহর নবীর সাহাবি হযরতে বেলাল নবী নবী মেয়ারাজ থেকে আসলেন আসিয়া নবী ডাক দিয়া কয়াই না বেলাল বেলাল তুমি কই মজলিসের পিছন দিক দিয়া বেলাল দাঁড়ায় গেছে নবী তাকাইয়া দেখে বেলালের চোখ বেবে পানি জরে হজরতে বেলাল কে মায়ার নবী ডাক দিয়া কই রে বেলাল তোমার চোখ বেবে বেবে পানি গিনো কেন পড়তেছে হজরতে বেলাল ডাক দিয়া কই নবী আমার আমি কেন কান্না করি জানেন নি গো আপনি যখন কোন লম্বা সফর থেকে আসতেন আসার পর হয়তো আবু বকর নয় তোমার উমর নয় তো আবু হুরায়রার মতো জলিলুল কদর সাহাবীদেরকে আপনি ডাকতেন হঠাৎ করে আমি আজকে কি কেন ডাকলেন বুঝলাম না কোন অপরাধ যেন আমি বেলাল করে ফেলেছি না জানি কোন অপরাধ আমি করে ফেলেছি হজরতে বেলালকে মায়ার নবী ডাক দেয়া কইরে বেলা। এমন অপরাধ তুমি করো না যার কারণে তুমি কান্না করো ও বেলাল ভালো করে শুনে নাও ও বেলাল তুমি ভালো করে শুনিয়া বেলাল তুমি কি এমন আমল করে বেলাল গত রাত্রে যখন আমি জান্নাত জাহান্নাম ভ্রমণ করতেছি ও বেলাল আমি যখন জান্নাত ভ্রমণ করতেছি হঠাৎ করে তাকাইয়া দেখলাম আমার সামনে তাকায়া দেখি একটা জুতা পরিচিত জুতার পায়ের আওয়াজ শোনা যায় মায়ান নবী বলেন ও বেলাল আমি একটু সামনে আগাইলাম আগাইয়া আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম জিবরাইল এই পরিচিত জুতার পায়ের আওয়াজটা কার আমাকে ডাক দেয়া কয় পয়গম্বর এটা দুনিয়ার কারো জুতার পায়ের আওয়াজ না গো নবী আমার এটা হলো আপনার সাহাবী বেলালের জুতার পায়ের আওয়াজ আ ও নবী আমার এটা হলো জান্নাতেরই ভিতরে বেলালের জুতার পায়ের আওয়াজ পাওয়া যায় আয় আল্লাহর নবীটা দেয়া কই বেলাল কই বলে বেলাল তো দুনিয়ায় দুনিয়াতে বেলাল হাটে জান্নাতে বেলালের জুতার পায়ের আওয়াজ পাওয়া যায় বেলাল হাটে দুনিয়ার জুতার পায়ের আওয়াজ হলো জান্নাতে নবীর আদর্শের মালা গলায় দেওয়ার কারণে নবীর সুন্নতের রঙে রঙিল হওয়ার কারণে বেলাল তো দামি বান্দা হয়ে গেল আল্লাহর নবী নিয়ে গেলে মসজিদে নবুবীর মুয়াজ্জিন বেলাল মুয়াজ্জিন মসজিদে নবীর তাজান দেয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের কত মর্যাদা ও চর সিরতার সিংহের মুসলমান হজরতে নবীর একজন বড় কি পরিমাণ মোহাব্বত হজরতে বেলাল নবীর জন্য পাগল করা হয়ে যায় হজরতে বেলাল নবীর জন্য কত পাগল নবীর জন্য কত দামি বান্দা হয়ে গেল বেলাল হজরতে বেলাল মসজিদে নবীতে আজান দেয় হজরতে বেলাল এই নস্কে পড়তো নস্কে পড়তো তুতলা ছিল আশহাদুর জাগাত হজরতে বেলাল বলতো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হজরতে বেলা যখন কিনা এইভাবে আর সাধুর জায়গাটা সাধু তুতলা সিস্টেম কথা বলতো এই কারণে সাহাবায়িয়া ডাক দেয়া কয় নবী আমার এই বেলার সবাই বলে বেলাল নাকি এমন তুতলা ভাবে কথা বলে আজান নাকি হয় না ইহুদি রাইসা আমাদেরকে ব্যাঙ্গায় গো নবী আমার আপনি বেলালকে পাল্টায় দেন হজরতে বেলাল জড়াও না হয়ে গেল মায়ার নবী ডাক দেওয়া কয়ে তোমার আজান দিতে হবে না অন্য একজন সাহাবি রেডি করে দিলেন ফজরের নামাজের আজান দিবি ফজরের সময় হয় গেল ওই সময় তো ওই সময় হরির হরির চলর ছিল না গড়ি ছিল না সুবে সাদেক যখন হইতো ফরসা যখন হইতো সাহাবাই কারাম নামাজে দাঁড়ায় যেত মায়ার নবী দাঁড়ায় আসেন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দাঁড়ায় আসেন রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মসজিদে নববীতে আযান হয়েছে আর নবী বারবার জালানা দিয়া তাকায় হযরত বেলাল নবীজি আর দেখে শুভেচ্ছা দেখ এখনো পর্যন্ত হয় না অন্য তিন তো পর্যন্ত বেলাল আদান দিলে দেখ আর শুভেচ্ছা দেখ হয় না ইবনি মায়ার নবী দোয়া করে আল্লাহ না জানি কোন অপরাধ আমরা করে ফেলেছি যার কারণে মনে হয় গজব আসবে মায়ার নবী দিকে তাকাইয়া কান্না রাওয়া ইবনি জিবরাইল আমিনা ঈশা মায়ার নবীকে জানায়য়া দে پیغمبر ও নবী আমার আপনি বারবার যদি তাকায় দেখেন আর পরে সুবে সাAde খবে না কারণ মসজিদে নববীতে আর আজানি হয় না আল্লাহু আকবার মায়ার নবী ডাক দিয়া কয় আগামী কাল কি গত কালকে থেকে আজকে তো আর সূরালিত কণ্ঠে আযান হয়েছে মায়ার নবীকে জিবরাইল ডাক দিয়া কয় পয়গম্বর অন্যদিন বেলা আজান দিলে আল্লার আরশ পর্যন্ত আজানের আওয়াজ যায় আজ বেলালে আজান দেয় না আর ওই যে ব্যক্তি আজান দিয়েছে আপনার সাহাবী যত সুমধুর কণ্ঠে আজান দেখ না কেন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে নাই আর বেলাল আজান দিলে আসমান জমিনের ফেরেশতারা পর্যন্ত আজানের জবাব দিত আল্লাহু আকবার আল্লাহর নবী ডাক কয় বেলাল কে খুঁজো বেলাল কই হজরত বেলাল কে সাহাবায়ে কেরাম যাইয়া দেখে হজরত বেলাল মসজিদে নববীর কিনারায় বসে কান্নার আওয়াজ হজরত বেলাল আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া কান্না করে সাহাবায়ে কেরাম বলে বেলাল কেন কান্না কর বেলাল ডাক দেয়া কয় কান্না করি প্রতিদিন নবীর পেছনে নামাজ পড়তাম আজ থেকে আমি মুয়াজ্জিন না আমি বেলাল আর নবীর পেছনে নামাজ করতে পারবো না আবার সাহাবাই کرام ডাক দিয়া কয় ও বেলাল নবীর সুসংবাদ জানাইছে আল্লাহর আরশ পর্যন্ত আজান পৌঁছাই নাই এই জন্য সুবে সা দেখায় না ও বেলাল আজান দাও তোমার আজানের কন্ঠ তোমার আজান শোনার জন্য শুনো আসমান জমিনের ফেরেজ কান্না করে ও বেলাল যাও অপেক্ষায় আছে আসমান জমিনের ফেরেজ তারা সমস্ত সাহাবাই অপেক্ষা আল্লাহর জাতি অপেক্ষা কত পুরা সৃষ্টি জগৎ অপেক্ষা ও বেলাল তুমি আজান দিবা আর সুবে সা দেখবে মা পাখি গুলো দৌড়ায় চলে যাবে ও বেলাল আজান দাও হযরতে বেলাল যখন মসজিদে নববীতে আজান শুরু করে দিয়েছে হযরতে বেলাল আজান দিতে দেরি আগের মতো শুভে সাথে দেরি না এই ছিল হজরতে বেলাল বেলাল ইমান গ্রহণ করার কারণে নবীর সুন্নত গ্রহণ করার কারণে নবীর আদর্শের গলা মালাটা গলায় দেওয়ার কারণে এত দাম এত দাম এত দাম হজরতে বেলাল আল্লাহর কাছে এত দামি বান্দা হয়ে গেল আসমান জমিনের পেরেস তারা আল্লাহ যে বেলালকে এত দামি বানায়া দিল কি কারণে যেন শুধুমাত্র নবীর মোহাব্বত আর নবীর আদর্শ মানার কারণে নবীর আদর্শের মালা গলায় দেওয়ার কারণে হজরতে বেলালের দাম সর্বত্র হয়ে গেল শুধু তাই না হজরতে বেলাল এত দামি বান্দা হয়ে গেল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তকাল হয়ে গেল হজরতে বেলা নবীর কালের পরে গাঠটি গুটটি লইয়া নবীর রৌজায় হাজি নবীর রৌজা জিয়ারত করে আবু বকর মসজিদে নবুতে ফজরে নামাজের ইমামতি করে আল্লাহর নবীর সাহাবি বেলাল ডাক দিয়া ক ও আবু বকর উমর বিদায় দা আমি বেলা আলার মসজিদে নববীতে থাকবো না কারণ কেন রে বেলা তুই মসজিদে নববীতে কেন থাকবি না বুঝেছি তুই যখন বিপদে পড়ে যাইতি নবী কোনো সাহায্য করত উসমান ডাক দিয়া কই বেলাল আমি উসমানকে তুমি বলবা আমি উসমান তোমার সব সহযোগিতা করব বেলালের পরে না হযরত বেলাল চুকির পানি সেরে সেরে ডাক দিয়া কয় ও আবু বকর তুমি কি জানো আমি বেলালের কি পরিমান অন্তরে ব্যথা কি পরিমাণ কষ্ট কারণ বেলাল নবী নামাজ পড়েই তো আর আমি বেলাল মসজিদে নববীতে আযান দিতাম আজ থেকে আমি বেলা রাসন দিতে পারবো না পারবো না কারণ আমার নবী নামাজ আমি আজান দিলে নবী নামাজ পড়াই তো আমি আজ থেকে বেলার রাজান দিলে নবী নামাজ করাবে না আমি বেলা রাজান দিতে পারবো না হজরত বেলাল কান্না করে বলে আমি আর থাকতে পারবো কারণ নবী না এই কথা সহ্য করতে পারি না রে আবু বক ও আবু বকর সহ্য করতে পারি না বিদায় দাও রে আমি চলে যাব কারো কথা শুনে না বেলা চলে গেলেন দামেশকে একদিন দুই দিন তিন দিন এভাবে দীর্ঘ যখন ছয়টা মাস অতিক্রম হয়ে গেল হযরতে বেলাল কে মায়ার নবী স্বপ্নে দেখা দিয়া ডাক দিয়া কইরে বেলা মদিনার কত আমি নবীর সামনে আমি বেলাল ও বেলাল কত সাহাবির আয়সা আমি নবীর রৌজার সামনে দাঁড়ায় সালাম জানাই কত সাহাবিরা যায় ও বেলাল তোর পথে তাকায়া দেখি বেলাল তোকে দেখি ও বেলাল কত দেখাইয়া দেখি বেলাল তোকে দেখি না বেলাল আমি নবীর কথা কি তোর স্মরণ না স্মরণ না হজরতে বেলাল নবীর বড় আশেক ঘুম থেকে জাগিয়া মসজিদে নববীর দিকে রওনা হয়ে গেল মসজিদে ঢুকা মাত্র মসজিদে নববীর ছোট ছোট বাচ্চারা মাঠে খেলা করতেছে ও নবীর আশে হযরতে বেলালকে দেইখা ছোট ছোট বাচ্চারা মার কাছে দৌড়ায় ডাক দেয় কোয়েমা গো মদিনায় মুঝে আবার নবী আসবে কারণ বেলাল যখন মদিনার улице গলিতে হাঁটতেছে আল্লাহু আকবার আল্লাহর নবী ডাক দিয়া কাঙ্গ আমার সাহাবি বেলাল রওনা হয়ে গেল ছোট ছোট বাচ্চারা মায়ের কাছে যায় কান্না করে মা কান্না করে বাবারা কান্না করে কারণ আল্লাহর নবী যখন মসজিদে নববীতে হারতো আর বেলাল নবীর সামনে সামনে হারতো আর একটা বুড়ি মা ছিল যেই বুড়িটা নবীর পথের ভিতরে কাটা পুঁতে রাখতো আর বেলাল ডাক দিয়া বলতো কাটা ফুটতে যদি মনে চায় আমি বেলালের গায়ে ফুটবি খবরদার আমার কলি যার গায়ে ফুটবি না হজরতে বেলালি পরিমাণ নবীর জন্য বড় আসে মায়ার আর নবীর কাছে আইসা নবীর রওজা যা শরীফ আইসা হজরতী বেলাল একটু কাটলাম নবীর কারবার আইসা সালাম জানাই মসজিদে নবীর দিকে যায় হজরতী বেলাল যখন যা সাহাবাই কারাম সবাই দরিয়া ডাক দেয়া কই বেলা ও বেলাল তুমি কোথায় চলে গেছিলে সাহাবাই কারাম ডাক দেয়া কই বেলাল তুমি কোথায় গেছিলে তোমাকে অনেক খুঁজে পাই না তুমি চলে গেছো আর থেকে বেলালিকন্টা আর আজান শুনতে পারি না ও বেলাল একটু আজান দাও তোমার আজানের অপেক্ষা আসমান জমিন কাঁদে ও বেলাল একটু আজান দাও হজরতে বেলাল বলেন না না কারণ যেই মসজিদে নগবিতে আমি বেলাল আজান দিলে নবী আমাজ পড়াই ওই বেলাল কোনটা আজান দেব ঠিকই কই কিন্তু নবী নামাজের ইমামতি ধরাবে না আমি বেলাল আজান দিতে পারবো নাতে বেলাল ডাক দিয়া কই না না নবী আসবে আর আমি নামাজ পড়াবে নবী নামাজ পড়াইতো এখন নামাজ পড়বে না না রে না আমি আর আজান দিতে পারবো না হযরতে বেলাল বলেন না সাহাবায়ে کرام ডাক দিয়া কই আমরা বললে বেলাল আজান দিবে না খুঁজো নবীর নাতি কলে যা টুকরা হাসান কই হুসাইন কই সাহাবাই কারাম যায় হাসান হুসাইন কে বলে হাসান তোমরা বললে হয়তো বা বেলাল আজান দিবি হজরতে বেলালের কায় সাহাইশা হাসান হুসাইন ডাক দিয়া কই ও নানার মোয়াজিন বেলা আপনি একটু আজান দেন আপনি আজান দিলে নবী নামাজ পড়াইতো আজকে নবী না আর মদিনার জমিনের ভিতরে বেলালি কণ্ঠে আজান শুনতে পারি না আপনি আজান দিলে হয়তো নানার স্মৃতিটা মনে করতে পারবো হজরতে বেলাল বলে হাসান হুসাইনের দিকে তাকায়া দেখি হাসান হুসাইনের চেহারার ভিতরে আমি নবী মোহাম্মদ রসুল্লাহর চেহারা বাসতেছি আল্লাহ আকবার জুড়ে বলো আল্লাহ আকবার আল্লাহ আকবার হজরত বেলাল হাসান হুসাইনের দিকে তাকাইয়া দেখি নবীর চেহারা বাসে হজরতে বেলাল বলে আমি আর করতে পারি না মসজিদে নবীতে তারা গেছে আজানের জন্য বেলালি কণ্ঠে আজান শুরু করেছে আজান ও শুরু কান্নাও শুরু হজরতে বেলাল ও কাঁদে পিছুরে যারা দাঁড়ায় আছে তারাও কাদে হজরতে বেলাল কান্না আজ আজান যত সামনে আগায় কান্নাও তত বাড়ি হয় হজরত বেলাল যখন বললে সাধু আন্না মুহাম্মাদুর রসুল হজরতে বেলাল একটা চিৎকার মেরে জমিনে পড়ে গেছে সাহাবাই কেরম যা দেখে হজরতে বেলাল চিৎকার মেরে জমিনে পড়ে গেছে সাহাবাই কারাম ডাক দিয়া হুশ বিরার পর বলে ও বেলাল আজান কেন শেষ করেন নাই কেন পরে গেলেন আজান কেন শেষ করেন নাই হজরতে বেলাল ডেকে ডেকে বলে ও সাহাবাই কারাম আমি যখন প্রতিদিন মসজিদে নববীতে আজান দিয়া যখন আমি আর সাধু আন্না মুহাম্মদ রসুল্লাহ বলিয়া একটু আরা নজরে তাকাইতা। তাকায়া দেখতাম আর নবী আমি বেলালের দিকে তাকায় আছে আজকে যখন আসা দল না রসুল উল্লাহ বলে বড় আশা নিয়া মেম্বরের দিকে তাকাই না তাকায়া দেখি মেম্বার খালি আমার নবী না আমি বেলাল সহ্য করতে পারি না এই জন্য আমি বেলাল সহ্য করতে পারি না ও দুনিয়ার মানুষ দুনিয়ার জন্য নবীর জন্য সাহাবাইকারাম কেরাম কি পরিমাণ পাগল পারা ছিল কারণ সাহাবাইকারাম এটা জানতো দুনিয়ার সব ত্যাগ করে দিছে মা সারছে বাবা সারছে নবী সারে না কারণ ওই নবী উ দুনিয়ার জন্য মায়ার নবী হল রহমাত ওয়ামা আর সালাকা ই রহমত